নমস্কার বন্ধুরা, আমার নাম রনি মিত্র। আমি নিয়ে এসেছি আপনাদের জন্য এক business idea. আপনারা শুধু অল্প পয়সা ইনভেস্ট করে কোন ব্যবসা করতে পারেন সেটা নিয়ে আজকে আমার এই ভিডিওটা তৈরি করা। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন একবার লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। বন্ধুরা, এটা 2024 সাল চলছে, একদম ভোটের সিজন। তার মধ্যে আপনারা কী ব্যবসা করবেন না করবেন ভেবে পাচ্ছেন না। তো আমি একটা আপনাদেরকে আইডিয়া দিতে চাই, বিজনেসের প্রথম আইডিয়া। এই 2024 সালে আপনারা কোন আইডিয়া ব্যবসাটা করতে পারেন? আমার তো যা মনে হয়, আপনারা ডিয়ার লটারি সবাই নাম শুনে থাকবেন। সেই ডিয়ার লটারিটা সরকারি লটারি একটি। এই ডিয়ার লটারিটা আপনারা ব্যবসা করতে পারেন, সেলার হিসাবেও করতে পারেন এবং আপনারা এজেন্সিও নিতে পারেন। যেমন আমি নিজে এই ব্যবসা করছি, আজ দীর্ঘ বছর হয়ে গেল, প্রায় 12 বছরের মতো। তো এই ব্যবসার মতো আর অন্য কোনো ব্যবসা অল্প পুঁজিতে নেই। এটা আপনারা একবার মার্কেটে ঘুরুন, তাহলে বুঝতে পারবেন। যদি আপনারা এই ব্যবসা করতে ইচ্ছে হয় তাহলে কমেন্ট করুন আমাকে, কীভাবে কি করতে হয় সব আমি আপনাদেরকে জানিয়ে দেবো, বুঝিয়ে দেবো। আর হ্যাঁ, যদি পারেন আপনারা এজেন্সি নেওয়ার চেষ্টা করবেন। আর আপনার এজেন্সি নিতে গেলে প্রায় আপনার মিনিমাম ধরুন যে 1 থেকে 2 লাখ টাকা ইনভেস্ট করতে হবে। 1 থেকে 2 লাখ টাকা ইনভেস্ট করলে আপনারা একটি ডিয়ার লটারির এজেন্সি পেয়ে যাবেন। হ্যাঁ, যদি আমার সঙ্গে ব্যবসা করতে চান তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ডিসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বারটা পেয়ে যাবেন, ওইটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হয়ে যাবে। অল্টারনেটিভ নাম্বারও দিয়ে দেবো আপনাদেরকে। আর এটা শুধু পশ্চিমবঙ্গের জন্যই বলছি আমি, পশ্চিমবঙ্গের বাইরেও হবে, চলছে লটারি। আপনারা পশ্চিমবঙ্গের বাইরে কোথায় কোথায় করতে পারবেন সেটাও বলে দেবো নেক্সট এর পরের ভিডিওটাতে। তো সেখানে কীভাবে করবেন না করবেন সেটাও বলে দেবো। পশ্চিমবঙ্গের বাইরে কোথায় কোথায় চলছে, যেমন আরও 3টি রাজ্যে চলছে, যেমন পাঞ্জাব স্টেট হয়ে গেল, আপনার নাগাল্যান্ডে চলছে, সিকিমে চলছে এবং মহারাষ্ট্রেও চলছে। তো পশ্চিমবঙ্গে বেশি প্রচলিত আছে এই টিকিটটা। তাহলে বন্ধুরা, আপনারা যদি আমার এই ব্যবসাটাতে ইন্টারেস্টেড থাকেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কীভাবে কী পদ্ধতি আছে আপনাদেরকে আমি সব বুঝিয়ে বুঝিয়ে গুছিয়ে সব বলে দেবো। নমস্কার, ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।